Canada য় বসবাসরত প্রবাসীদের জন্য voter নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম চালু করল বাংলাদেশ নির্বাচন কমিশন। স্থানীয় সময় বৃহস্পতিবার অটোয়ায় এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. প্রধান অতিথির দেয়া বক্তব্যে তিনি বলেন, গণতন্ত্রকে অন্তর্ভুক্তিমূলক করতে হলে বিশ্বের নানা প্রান্তে থাকা প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ থাকা অপরিহার্য। Canada থেকে সহকর্মী তানভীর ইউসুফ রনির পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জাতীয় পরিচয়পত্র প্রদান কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমি আনন্দ চিত্তে স্বাগত জানাই। প্রবাসী বাংলাদেশি Canada সরকারের তথ্য অনুযায়ী প্রায় 1 লক্ষাধিক বাংলাদেশি, Canada সরকারের তথ্য অনুযায়ী প্রায় 1 লক্ষাধিক বাংলাদেশি বংশোদ্ভূত এখানে বসবাস করেন।
গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে প্রবাসীদের আরও সম্পৃক্ত করতে চায় সরকার। এজন্য তাদের ভোটাধিকার প্রদানের ব্যবস্থা করা হয়েছে।
বাট আপনাদের কাছ থেকে যে তথ্য পাই এটা আরো বেশি, 1.5 লক্ষ
সরকারের এমন উদ্যোগের অংশ হিসেবে Canada সফরে প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin বৃহস্পতিবার উদ্বোধন করেন বাংলাদেশি নাগরিকদের voter নিবন্ধন ও এনআইডি প্রদান কার্যক্রমের।
হলে আমার খুশি হবে,
এ সময় তিনি বলেন, গণতন্ত্রকে অন্তর্ভুক্তিমূলক করতে প্রত্যেক
আপনাদের কাছ থেকে আমরা যে তথ্য পাই এটা আরো বেশি,
খুশি হবে।
নাগরিকের ভোট দেওয়ার সুযোগ থাকা অপরিহার্য।
এক নম্বর যদি বলি, এই ভোট দেওয়ার জন্য আমরা ফ্রম ডে ওয়ান আমরা 24শে নভেম্বর 2024-এ দায়িত্ব নিয়েছি। কাজ শুরু করেছি আরো হয়তো 3-4 দিন পরে। প্রথমে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে এক্সপাট্রিয়েটরা যে কন্ট্রিবিউশন রেখেছে, we must bring them to the fold of election. এবং পরে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি কমিট করলেন পরে, কিন্তু আমরা from day one we started working in fact on this issue particularly. এবং আপনাদের সহযোগিতা নিয়েই আমরা সাকসেসফুল হব ইনশাল্লাহ।
এ সময় প্রশ্নোত্তর পর্বে প্রধান নির্বাচন কমিশনার জানান, দেশের উন্নয়নে প্রবাসীদের সরাসরি সম্পৃক্ত করার বিকল্প নেই।
এবং আপনারা দেখেন যে and we will try to address those as they come. অনেক চ্যালেঞ্জেস তো আসবে, তাই না? মাত্র শুরু করলাম তো, এটা তো আগে ছিল না। এই সরকার তো শুরু করেছে 3-4 মাস আগে মাত্র শুরু করলাম। আমরা 41টা দেশে যাবো কিন্তু।
অটোয়াস্থ বাংলাদেশ হাইকমিশন আয়োজিত কার্যক্রমে স্বাগত বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত হাইকমিশনার কাজী রাসেল পারভেজ।
আমার লাস্ট ইলেকশন
অনুষ্ঠানে আগত অতিথিদের ধন্যবাদ জানিয়ে ডেপুটি হাইকমিশনার
আমরা
তো এখানে বসবাস করেন।
দেওয়ান হোসনে আইয়ুব অনুষ্ঠানের সমাপ্তি টানেন।
বাট আপনাদের কাছ থেকে আমরা যে তথ্য পাই এটা আরো বেশি, 1.5 লক্ষ।
অবশেষে প্রবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে। এখন থেকে প্রবাসীরাও বাংলাদেশে ইলেকট্রনিক্স ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। 41টি দেশে এই কার্যক্রম শুরু হলেও শুরু হয়েছে প্রথম Canada থেকেই, এমনটাই জানিয়েছেন Canada সফরে আসা বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার। Canada র অটোয়া থেকে তানভীর ইউসুফ রনি, যমুনা নিউজ।